আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন অনুগ্রহপূর্বক। আজকে আমরা দি ওমেন, দি আন-নিসা মানে নারী, এই নারীদের 64 আয়াত থেকে 20 মিনিট পড়ব, অনধিক 20 মিনিট, যে কটা আয়াত পড়তে পারি। তো আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবেইং the messengers, এই অনুচ্ছেদটার নাম হলো বার্তাবাহককে মান্য করা, অর্থাৎ বার্তাবাহককে মান্য করো। Obeying the messengers, verse number 64. We only send messengers to be obeyed by Allah's will, God's will. আমরা কেবলমাত্র বার্তাবাহক পাঠিয়েছি আল্লাহর ইচ্ছা অনুযায়ী আনুগত্য করবে। If only those hypocrites, যদি একমাত্র মুনাফিক, দ্বিচারী, বাংলা হলো দ্বিচারী, দ্বিচারীদের সম্পর্কে কোরআনে বহু আয়াত আছে। দ্বিচারী তো বুঝেন যে মুখে ভালো কথা কাজে উল্টায়, এটা আর কি, দুই রকম ডাবল স্ট্যান্ডার্ড বলে আবার। তো 64 came to you O prophet, এই মুনাফিকরা তোমার কাছে আসবে, হে নবী, বার্তাবাহক, সংবাদবাহক, প্রফেট আর মেসেঞ্জার সেম থিং, এটার আবার নানান তাল হচ্ছে আর কি। এটা তো করতে হবে, ধর্ম ব্যবসা করতে হলে যারা ধর্ম ব্যবসায় মানে সব জায়গায় ওরা খুব চালাক থাকে। তো যাই হোক, আসেন। After wronging themselves seeking God's forgiveness, অর্থাৎ তারা জুলুম করার পরে, অন্যায় করার পরে, হ্যাঁ অন্যায় করার পরে, কই আমার এটা কই, আরে টাইম মেনটেন করতে হবে। আচ্ছা 33, 33, হ্যাঁ 33 বলবো। তো বলছে আফটার রংগিং দেমসেলভস, তারা নিজের উপরে জুলুম করার পরে, সিকিং গডস ফরগিভনেস, যদি আল্লাহর ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর, গডস মানে আল্লাহ, and the messenger prayed for their forgiveness, আর বার্তাবাহক মানে রাসূল, বার্তাবাহক যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে, they would have certainly found God ever accepting of repentance, most merciful. যদি তারা আসতো রাসূলের কাছে, এটা অতীতকালে ঘটেছে, এই মুনাফিকরা, দ্বিচারীরা তাদের অপকর্মে নিজেদের প্রতি জুলুমের জন্য যদি ক্ষমা চাইতো, বার্তাবাহক ক্ষমা চাইতো, তাহলে তারা আল্লাহকে পাইতো ক্ষমাশীল ও পরম দয়ালু রূপে।
আল্লাহ রেপেন্টেন্স, তওবা গ্রহণকারী, অ্যাকসেপ্টিং রেপেন্টেন্স, তওবা গ্রহণকারী ও দয়ালুরূপে পাইত। তওবা গ্রহণকারী মানে অনুতাপ গ্রহণকারী, ইংরেজি ঠিক আছে রেপেন্টেন্স, বাংলা হবে অনুতাপ। তওবা বাংলায় তওবা, কি যে তওবা, তওবা মানে আস্তাগফিরুল্লাহ। আচ্ছা যাও 65 নম্বর আয়াতে যাই। Unconditional obedience, unconditional obedience, unconditional obedience, শর্তবিহীনভাবে আনুগত্য করতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের। Very much important. But know by your Lord they will never be true believers. তোমার প্রতিপালকের শপথ, তারা কখনই সত্যিকার ইমানদার হবে না, বিশ্বাসী আর কি। আনটিল দেখেন আমার বোদাম আবার খোলা রয়েছে, আরে কালকে সময় বোদাম খোলা ছিল, মনে থাকে না কেন? হ্যাঁ, তারা ইমানদার হবে না, বিশ্বাসী হবে না, until they accept you, O prophet, তোমাকে গ্রহণ না করলে, as the judge in their disputes, তাদের অভিযোগের যে তুমি রায় দিবে সেটা যদি তারা গ্রহণ না করে তাহলে তারা মুমিন না। ঠিক আছে, ওকে। আচ্ছা, ও প্রফেট, হ্যাঁ, and find no resistance within themselves against your decision and submit wholeheartedly. যদি তারা আপত্তি না তুলে এবং সর্বান্তকরণে মেনে না নেয় তাহলে তারা মুমিন হবে না। ওকে, হবে না, হবে না, বুঝতে পারছেন? হবে না, তারা মুমিন হবে না। If we submit well, পুরা সম্পূর্ণ অন্তঃকরণ নিয়ে তাদেরকে এটাই করতে হবে। If we had commanded them, যদি আমরা তাদেরকে আদেশ দিতাম, যদি দিতাম, to sacrifice themselves or abandon their homes, none would have obeyed except for a few. যদি তাদেরকে আদেশ দিতাম তোমরা তোমাদের নিজেদের ত্যাগ করো, কোরবানি করো এবং তোমাদের বাড়িঘর ত্যাগ করো, তাহলে তুমি অল্প কতক ব্যতীত অধিকাংশকে পেতে না, অল্প কতকই ইমানদার পাইতে। আচ্ছা, তারপরে আসেন, None would have obeyed had they done what they were advised to do. যদি তারা তাদেরকে যে আদেশ দেওয়া হয়েছে তারা যদি মানত, it would have certainly been far better for them and more reassuring, sorry, যদি তারা এই আদেশ মানত নিশ্চয়ই এটা তাদের জন্য অধিকতর কল্যাণকর হতো এবং and we would have granted them a great reward by our grace. এবং আমরা ওদেরকে, আল্লাহ বলছেন, আমরা আল্লাহ দিচ্ছে, আল্লাহ বলছেন আমি ওদেরকে দিতাম মহাপুরস্কার আমার অনুগ্রহে, গ্রেস, আল্লাহ বলছেন। 68, 68, and guided them to the straight path, straight way, তাদেরকে আমি সরল পথে পরিচালিত করতাম। কে বলছেন? স্বয়ং আল্লাহ টেলস ইট। তা আল্লাহ বলছেন যে ওদেরকে আমি সরল পথে পরিচালিত করতাম, বুঝছেন? সরল পথে পরিচালিত করতাম। 69, and whoever obeys God and the messenger will be in the company of those, 68, of those blessed by God. এবং যারা আল্লাহ এবং তার বার্তাবাহকের will be in the company of those, ওরা আল্লাহ ও তার রাসূলের, হুএভার ওবেজ, যে আল্লাহর আনুগত্য করবে রাসূলের আনুগত্য করবে, তারা কি হবে? Will be the company of, অর্থাৎ সৎকর্মপরায়ণদের সঙ্গী হবে, বার্তাবাহক সৎকর্মপরায়ণদের সাথী হবে, যারা আনুগত্য করবে আল্লাহর আদেশ এবং রাসূলের কার্যক্রম অনুসরণ করে কাজ সম্পাদন করবে। হ্যাঁ, the prophets, the people of truth, রাসূল, আল্লাহ এবং সত্য, দি মার্টার, শহীদ, অ্যান্ড the righteous, সৎকর্মপরায়ণ। What honourable company, কত সম্মানিত সঙ্গী তাদের। এই যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল আনুগত্য করে তাদের সাথে থাকবেন আল্লাহ, আল্লাহর অনুগ্রহ থাকবে, আল্লাহ তার রাসূলের সাথে সঙ্গী হতে পারবে তারা, সৎকর্ম শহীদ, এই যে মহান যারা অনারেবল, আল্লাহ বলছেন কত সম্মানিত সঙ্গী ওদের জন্য। শর্ত কি? আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা। তো যাই হোক, আমরা এগুলো ভালো করেই জানি, বুঝেন। হ্যাঁ, তারপরে হলো 69, বুঝছেন? 69 নম্বর, very much important, 70, this is God's favour and God fully knows who deserves it. এটা হলো আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহ সম্পূর্ণভাবে জানেন, পুরোপুরি জানেন কে এটার যোগ্য, হু ডিজার্ভস ইট, কে এটা পাওয়ার যোগ্যতা রাখে, হু ডিজার্ভ ইট। 70। তারপরে হাতে এটা হলো রেওয়ার্ড ফর অবিডিয়েন্স, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করার পুরস্কার। এটা অবিডিয়েন্স, আনুগত্য, আল্লাহর আনুগত্য, কিন্তু কাজকামগুলো করবো রাসূলের মতো, সালাত আদায় করবো রাসূলের মতো, খাবো, বসবো, এই সেই, মানে কিভাবে রাসূল করেছেন, কিন্তু হুকুম কিন্তু আল্লাহর। আচ্ছা, এবার আসেন 71, অ্যাডভাইস টু the army, অর্থাৎ যারা সেনা, সেনাদের প্রতি, যারা যোদ্ধা, যোদ্ধাদের প্রতি নির্দেশ। 71, very very much important. এটা আপনার এখন থেকে কত, 12 ঘন্টা না 10 ঘন্টা, হ্যাঁ, 9.5 ঘন্টা পর আমি আপনাদের ই করবো, ওই সময় সময় পাওয়া যায় না। ও বিলিভার্স, শোনাও আবার পুনরায়। ও বিলিভার্স, হে বিশ্বাসীরা, টেক your precautions. এখন থেকে 9.5 ঘন্টা পর কত সেই সময়টা আর কি, রাইট, হ্যাঁ, 9.5 ঘন্টা পরে। ও বিশ্বাসীরা, ও মিয়া মমিনরা, take your precautions and go forth either in groups or together. দেখছেন, তোমরা যখন যাবে, মার্চ করবে, সৈন্যবাহিনীকে চালনা করবে, দেখেন সামরিক ব্যাপারে আল্লাহ তাআলা কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, কোনটা নাই করেন, অর্থনীতি আছে, সামরিক নীতি আছে, সব কিছুই আছে, পররাষ্ট্রনীতি, everything we have in the Quran, either in groups. তোমরা যখন যায় দলে দলে যাও অথবা আলাদা আলাদা যাবে, কেন ওরা অ্যাম্বুশ করে যদি ক্ষুদ্র একটা দল হলে তোমরা সতর্ক হয়ে যেতে পারবা। 71 নম্বর আয়াত, 71 verse 4, chapter 4 verse number 71, দেখছেন? আচ্ছা, 72-তে কি বলছে? There will be some among you who will lag behind. তোমাদের, there will be some, তোমাদের কিছু কিছু হবে তোমাদের মধ্যে থেকে যারা পিছনে থাকবে। So that if you face a disaster, দেখছেন, তোমরা পিছনে কিছু যাও, সামনে আগে, যদি সামনে বিপদ দেখো তাহলে সেটা বিপর্যয় দেখলে কি করবে তোমরা? টেক প্রিকশন, দেখছেন?
If you face a disaster, they will say, তারা বলবে, God has blessed us for not being there among them. আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করলো যে সামনে যে বিপদ হয়েছে, বিপদে আমরা পড়ে নাই। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে বলছেন। হ্যাঁ, কত সুন্দর নীতি। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করছেন, শুকরিয়া করতে হবে। 73, but if you return with God's bounties, আল্লাহর অনুগ্রহ সহ, আল্লাহর অনুগ্রহ সহ যদি তোমরা ফিরে আসো, they will say, তারা বলবে, অ্যাজ if, যেন, there had been no bond between you, তোমাদের সাথে কোনো ই ছিল না। We wish we had been there with them to share the great gain. এটা যেটা বলছে, if you return with God's bounties, তুমি যদি বিজয় লাভ করে ফিরে আসো, they will say as if there had been no bond between you, <laughs> we wish we had been there with them to share the great gain. বিজয় লাভের পর আমরা তো তোমাদের সাথে ছিলাম, তোমাদের সাথে থাকতাম। এই যে এরা বলতেছে আর কি, দুই নম্বরের লোকদের কথা। Advice to the army. তারপরে ফাইটিং এগেনস্ট অপ্রেশনস, অন্যায়, জুলুম, অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করা। 74, let those who would sacrifice this life for the hereafter fight in the cause of God. Let those who would sacrifice this life for the hereafter fight in the cause of God. যারা আল্লাহর পথে যুদ্ধ করে, এই জীবনের পরবর্তী জীবন চায়, and whoever fight in God's cause, whether they achieve martyrdom or victory, তারা যদি শহীদ হয় অথবা বিজয় লাভ করে, we will honor them with a great reward. তারা শহীদ হোক অথবা বিজয় লাভ করুক, তাদের জন্য আমরা কি করব? মহাপুরস্কার দিব। 74, এখানে বলছে fighting against, 75, and what is it with you? You do not fight in the cause of God, and what is it with you? তোমার সাথে এটা কি হইল?
You do not fight in the cause of God, আল্লাহর পথে যদি যুদ্ধ না করো, অ্যান্ড ফর অপ্রেসড মেন, নির্যাতিত লোকদের পক্ষে উদ্ধার যুদ্ধ না করো, নারী পুরুষ নারী, women and children who cry out, যারা আবেদন করছিল আল্লাহর কাছে। কি আবেদন করছিল দেখেন কত সুন্দর। এই মক্কার লোকের আবেদন করছিল, our Lord deliver us from the land of oppressors, এই অত্যাচারীদের ভূমি থেকে আমাদের রক্ষা করো। Appoint for us a saviour, আমাদের জন্য উদ্ধারকারী পাঠাও। Appoint for us a helper, আমাদের জন্য সহায়কারী নিয়োগ করো। অল বাই your grace, সবই তোমার অনুগ্রহের মাধ্যমে। বুঝছেন? ফাইটিং শাতানস অ্যালাইজ, শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ। Believers fight for the cause of God, ইমানদাররা আল্লাহর পথে যুদ্ধ করে। হোয়ারঅ্যাজ ডিসবিলিভার্স, বেঈমানরা, ইমানদার আল্লাহ আর বেঈমান মানে অবিশ্বাসীরা, fight for the cause of the devil, শয়তানের পক্ষে যুদ্ধ করে, অসত্যের পক্ষে। হ্যাঁ, এটা 76। So fight against Satan's evil, শয়তানের বিপক্ষে যুদ্ধ করো, বিরুদ্ধে। স্যাটানস এভিল ফোর্স, শয়তানের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করো। Indeed Satan's schemes are ever weak, শয়তানের ষড়যন্ত্র কৌশল অতি দুর্বল। তোমরা যুদ্ধ করো, এগিয়ে যাও, you will be the winner, you will be the winner. Those who cower, cower মানে have you মানে O Prophet not seen those, তুমি কি দেখেছো ওদেরকে, who had been told, যাদের বলা হয়েছিল, do not fight, rather established prayer and pay alms, যুদ্ধ করো না বরং সালাত কায়েম করো, জাকাত দাও। Then once the order came to fight, a group of them feared those hostile people as God should be feared or even more. ওদের যখন, হে নবী, ওদের তুমি ওদেরকে দেখো নাই যাদেরকে যুদ্ধের জন্য বলা হলে বলে না, সালাত কায়েম করো, do not fight, যুদ্ধ করো না বরঞ্চ সালাত কায়েম করো, জাকাত দাও। এবং যখন ওয়ান্স Order came to fight, যখন যুদ্ধের বিধান আসে তখন এদের দেখবা একটা গ্রুপ পিপল ভয়, তাদের চোখ কপালে উঠে যায়। People as God should be feared, তারা আল্লাহকে ভয় করা উচিত ছিল, এই যুদ্ধের জন্য ভয় করা উচিত ছিল না। Or ever more they said, our Lord, why have you ordered us to fight, তুমি কেন আমাদের যুদ্ধের জন্য অর্ডার দিলা? If only you had delayed the order, তুমি আমাদের জন্য যদি এই যুদ্ধের আদেশটা বিলম্বিত করতে, for us for a little while, কিছু সময়ের জন্য। বলে দাও, হে সে ও প্রফেট, হে নবী বলে দাও, the enjoyment of this world is so little, সামান্য, এই পৃথিবীর জীবন ভোগ উপভোগ সামান্য, whereas the hereafter is far better for those mindful of God, কিন্তু ভবিষ্যতের জীবন সবচেয়ে অনেক উত্তম কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে, mindful of God. And none of you will be wronged, তোমাদের কারো প্রতি জুলুম করা হবে না, even by the width of the thread of a date stone, একটা, and none of you will be wronged, তোমাদের মানে even by the width of the thread of a date stone,
খেজুরের আটির আবরণ পরিমাণ জুলুম তোমাদের উপরে করা হবে না। থ্রেড, বুঝছেন নি? তো কদ্দূর হইল আল্লাহ জানে, দেখি টাইম। ও আমরা কদ্দূর পড়লাম? 77, ওর 77 আরেকটা খুবই বড়, দেখি কয় মিনিট আছে, আমরা শেষ করবো দেখি আপনাদের। আরে সর্বনাশ। আসসালামু আলাইকুম। শেষ করে দিলাম।